Rose TV 24. Enjoy by listening to the Holy Quran.
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় জাইতুনের ডাল দিয়ে মেসওয়াক বানিয়ে বিশ্বনবী মেসওয়াক করতেন। বিশ্বনবী বলতেন, নি'মা সিওয়াকিয়া জাইতুন, জাইতুনের ডাল দিয়ে বানানো মেসওয়াকের মতো কোনো মেসওয়াক আর হতে পারে না। ফাইন্নাহু সিওয়াকি ওয়া সিওয়াকুল আম্বিয়া মিন ক্বাবলি, কেননা জাইতুনের ডাল দিয়ে আমি যেমনি মেসওয়াক করি, আমার আগে সব লক্ষ লক্ষ নবীরা জাইতুনের ডাল দিয়ে মেসওয়াক করেছে। বিশ্বনবী এবং ওনার আগে যত পয়গাম্বার এসেছিল সব নবীরা জাইতুনের ডাল দিয়ে মেসওয়াক করতেন। এজন্য জাইতুনের ডাল দিয়ে যদি মেসওয়াক করতে পারেন, আপনার দাঁতকেও সুরক্ষায় রাখবে কে? জাইতুনের ডালের মেসওয়াক পাওয়া যায়। মেসওয়াক করতে রাজি আছেন তো? রাজি আছেন সবাই? বিশ্বনবীর কাছে সাইয়েদনা জিব্রাইল মেসওয়াকের কথা এত বলেছে, মেসওয়াকের ওয়াজ এত করেছে, বিশ্বনবী ভয় পেয়ে গিয়েছিলেন। বিশ্বনবী ভেবেছিলেন, না জানি আমি ভয় পেয়েছিলাম, না জানি আল্লাহ মেসওয়াককে ফরজ করে দেন, না জানি আল্লাহ ওয়াজিব করে দেন। কিন্তু আল্লাহ শুকরিয়া, আল্লাহ মেসওয়াক করাকে ফরজ করে নাই। যদি মেসওয়াক করাকে ফরজ করতো তাহলে প্রত্যেকের পকেটে পকেটে নামাজে যাওয়ার আগে মেসওয়াকের কাঠি নিয়ে ঘোরা লাগতো, চিল্লা এখন ঠিক কিনা? বিশ্বনবীর ইন্তেকালের আগে যে আমলটি প্রকাশিত হয়েছিল সেটি হচ্ছে মেসওয়াকের আমল। বিশ্বনবী যখন ওনার শেষ নিঃশ্বাস ত্যাগ করবেন, বিশ্বনবী প্রচণ্ড অসুস্থ, একবার হুঁশ ফিরে পায়, বিশ্বনবী আবার বেহুশ হয়ে যায়। বিশ্বনবী মা আয়েশারে বললেন, আয়েশা ঠান্ডা পানি নিয়ে আসো। মা আয়েশা ঠান্ডা পানি নিয়ে আসলেন। বিশ্বনবী ওনার হাত মোবারক দুইটা ঠান্ডা পানির মধ্যে ঢুকিয়ে দিলেন। পানি ভিজানো হাত দুইটা বিশ্বনবী চেহারার ঘাম মুছতে লাগলেন আর চিৎকার করে কেঁদে কেঁদে বলতে লাগলেন, ইন্নালিল মাউতি লাসাকারাত, হায় রে মৃত্যুর কি যাতনা, হায় রে মৃত্যুর কি কষ্ট। বিশ্বনবীর কষ্ট দেখে বিশ্বনবীর কলিজার টুকরা নয়নের পুটলি ফাতেমাও চিৎকার করে কাঁদতে লাগলো। বিশ্বনবী বললেন, ও ফাতেমার কেঁদো না, তোমার বাবার কষ্ট কিছুক্ষণের মধ্যে শেষ হয়ে যাবে, তোমার বাবার কান্নাকাটি কিছুক্ষণ পর স্তব্ধ হয়ে যাবে, আর কোনোদিন তোমার বাবা কষ্টের কারণে, ব্যথার কারণে, রোগের কারণে কাঁদবে না ফাতেমা। বিশ্বনবী ফাতেমার কান্না দেখে কানে কানে কি যেন বললেন, ফাতেমা হেসে দিল। পরবর্তীতে সাইয়্যিদাতুনা আয়েশার কাছে মা ফাতেমা বলেছেন, ও আয়েশা, বিশ্বনবী আমার কানে বলেছে আমি এন্তেকালের 6 মাসের ব্যবধানে ফাতেমা তুমি আমার সাথে আখেরাতে হাজির হয়ে যাবে। বিশ্বনবী প্রচন্ড কষ্ট পাচ্ছেন, মৃত্যুর কষ্টে।
এবং যন্ত্রণায় ছটফট করছেন। হঠাৎ এক সাহাবীর হাতে মেসওয়াক দেখে বিশ্বনবী ওই দিকে তাকিয়ে রইলেন। মা আয়েশা বুঝতে পারলেন বিশ্বনবী মেসওয়াক করা পছন্দ করতেন। মা আয়েশা বিশ্বনবীর কানের কাছে যে বললেন, ও নবী, আপনার কি মেসওয়াক করতে মনে চায় নাকি? বিশ্বনবী মাথা নাড়িয়ে বুঝালেন, আমার মনে চায়। বিশ্বনবী নিজের দাঁত দিয়ে মেসওয়াক চিবিয়ে যে মেসওয়াক করবেন ওই শক্তিটাও বিশ্বনবীর গায়ে নাই। মা আয়েশা নিজ হাতে মেসওয়াকের কাঠিটা নিয়ে চিবিয়ে চিবিয়ে বিশ্বনবীর হাতে তুলে দিলেন। বিশ্বনবী প্রাণ ভরে জনমের মতো মেসওয়াক করে দিলেন। তারপরে সাইয়েদনা জিব্রাইল মালাকুল মাউতকে নিয়ে হাজির হয়ে গেল। বিশ্বনবীর রুহু কবজ হয়ে গেল। ওই মুহূর্তে বিশ্বনবীর হাতের মধ্যে একটা কাঠি ছিল, ওই কাঠিটার নাম হলো জাইতুনের মেসওয়াকের কাঠি। এজন্য আল্লাহ বললেন, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন।